কিন্তু এই যে যে কথাটা বলছে যে এক একটা ইসকন ইসকন ধরে ধরে জবাই কর, এটা সম্পূর্ণ মানবতা বিরোধী এবং বাংলাদেশ বিরোধী, রাষ্ট্রবিরোধী এবং এটা সন্ত্রাসী কার্যকলাপের স্লোগান। একমাত্র সন্ত্রাসীদের মুখেই এটা শোভা পায়।
আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাচ্ছি যে আমাদের যে ইসকন সংগঠনদেরকে জঙ্গলি বলা হয়েছে, তো এইটা আসলেও কি আদৌ জঙ্গলি আছে কিনা?
এটা সম্পূর্ণ ভিত্তিহীন। বাংলাদেশের এমন কোথাও মঠ মন্দিরে কোথাও অস্ত্র পাওয়া গেছে এমন কোনো কথা না, কিন্তু যারা মুখ দিয়ে বলছে তারাই সন্ত্রাসী কার্যক্রমে যুক্ত আছে এবং এটা অ্যাভেলেবেল প্রমাণ আছে এবং তারাই তাদের কথা বলছে। আমাদের সনাতনীরা তো এমন কোনো কোথাও জঙ্গি সংগঠনে জড়িত নেই। এই বিশ্বের মাঝে সনাতনীরা কোনো জঙ্গি সংগঠনে জড়ানো থাকে না এবং যারা বলছে তারা নিজেরাই সন্ত্রাসী কার্যে লিপ্ত আছে, এটা অ্যাভেলেবেল প্রমাণ আছে এবং তাদের বিরুদ্ধে মামলা মকদ্দমা বহুত আছে এবং বাংলাদেশের নির্বাচিত সরকাররাও তাদের জঙ্গি বলে আখ্যায়িত করেছে এবং অন্যান্য খাত থেকেও এবং বিশ্ব থেকেও তাদের জঙ্গি বলে আখ্যায়িত করা। কিন্তু সনাতনীদের যে জঙ্গি বলে আখ্যায়িত করা, ইসকন, ইসকন কোনো আলাদা কোনো ধর্ম না তো। ইসকন সনাতনের একটা সংসারের নাম, এটা একটা সংসার ভিত্তিক কথা বলতে পারি। এটা ইসকন কার কথা বলছে? ইসকন আমার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর কথা বলছে। আর ইসকন কোনো বিদেশি সংগঠন নয়। ইসকন হচ্ছে বাংলাদেশি শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর আদি পিত্রালয় কিন্তু বাংলাদেশে শ্রীহট্টে। এটা হয়তো এই মৌলবাদীরা অনেকে জানে না। তবে আমাদের প্রোগ্রাম আমরা চালিয়ে যাব যতদিন পর্যন্ত আট দফা দাবি বাস্তবায়ন না হবে। আমরা মাঠ থেকে উঠব না, তাতে আমাদের যদি মাঠে মৃত্যু হয় হবে, কিন্তু মাঠ থেকে আমার নিজের জাতির স্বার্থ যতদিন পর্যন্ত আমার জাতির এই নির্যাতন বন্ধ না হবে এবং জাতির প্রতি এই অন্যায় অবিচার বন্ধ না হবে, ততদিন পর্যন্ত মাঠ থেকে আর ওঠার ইচ্ছা নেই।
আপনারা এখন দেখছেন সনাতন মিডিয়া।
রংপুরের আমাদের যে সমাবেশ, এটা বাইশ তারিখে, এই মাসের বাইশ তারিখে আমাদের এটা চালু হবে এবং ওই দিনকেই আমরা সকলে সমাবেত হব, সাধু সন্ত এবং ছাত্র সনাতনী, যত সনাতনী আছে, শুধু সাধু সন্ত নয়, এটা গাইরস্থ বানপ্রস্থ ব্রহ্মচর্য সন্ন্যাস সকল শ্রেণীর লোকই ওখানে আমরা উপনীত হব। যতদিন পর্যন্ত আমাদের এই আট দফা দাবি বাস্তবায়ন না হবে, যে সরকারি অন্তর্বর্তী সরকারি হোক আর কোনো নির্বাচিত সরকারি হোক, আমাদের আট দফা দাবি পূর্ণ না হওয়া পর্যন্ত এবং এটা আমাদের সাথে বসে আজ পর্যন্ত মনে একটা যন্ত্রণা হচ্ছে এই, আমাদের কেউ ডেকে এই পর্যন্ত অন্তর্বর্তী সরকার আমাদের ডাকলেন না, এবং এই এত কিছু হয়ে যাচ্ছে, আমাদের সাথে কোনো আশায় বিষয় করছে না। তবে জানি না এদের মনের ভাব কি, এটা আমরা তো আর বুঝতে পারবো না, যার যার মনের ভাব সে বুঝবে। তবে আমাদের প্রোগ্রাম আমরা চালিয়ে যাব যতদিন পর্যন্ত আট দফা দাবি বাস্তবায়ন না হবে। আমরা মাঠ থেকে উঠব না, তাতে আমাদের যদি মাঠে মৃত্যু হয় হবে, কিন্তু মাঠ থেকে আমার নিজের জাতির স্বার্থ যতদিন পর্যন্ত আমার জাতির এই নির্যাতন বন্ধ না হবে এবং জাতির প্রতি এই অন্যায় অবিচার বন্ধ না হবে, ততদিন পর্যন্ত মাঠ থেকে আর ওঠার ইচ্ছা নেই।
আচ্ছা, সামনে শুনছি যে আমাদের কদমবাড়ি একটা সমাবেশ করার ইচ্ছা আপনাদের, তো এই বিষয়ে আপনাদের কতদূর আগে?
এটা কদমবাড়ির লোক যদি তারা আছে এবং ওই অঞ্চলের লোক, মাদারীপুরের জেলা, এই জেলা ভিত্তিক সমস্ত সনাতনীদের আগ্রহ থাকতে হবে এবং এটা যদি তারা আমাদেরকে গার্ড দেয় এবং প্রশাসনিক লোক দেয়, আমরা এসে আমরা সমাবেশ করব এবং এটা তাদেরও সহযোগিতা এবং গ্রাম প্রতিবেশীর সহযোগিতার একান্ত প্রয়োজন আছে। কারণ আমরা একারা তো সাধুসন্ত কিছু করতে পারবো না, প্রতিটা মানুষেরই প্রয়োজন আমাদের পাশে দাঁড়ানো এবং সনাতনী স্বার্থে এবং নিজের স্বধর্মকে রক্ষার স্বার্থে অন্যায় অবিচার থেকে রক্ষা করার জন্য সকলেরই এসে একসাথে হাতে হাত রেখে কাজ করা।
আচ্ছা, আর একটা বিষয় জানতে চাচ্ছি যে আমাদের যে ইসকন সংগঠনদেরকে জঙ্গলি বলা হয়েছে, তো এইটা আসলেও কি আদৌ জঙ্গলি আছে কিনা?
এটা সম্পূর্ণ ভিত্তিহীন। বাংলাদেশের এমন কোথাও মঠ মন্দিরে কোথাও অস্ত্র পাওয়া গেছে এমন কোনো কথা না, কিন্তু যারা মুখ দিয়ে বলছে তারাই সন্ত্রাসী কার্যক্রমে যুক্ত আছে এবং এটা অ্যাভেলেবেল প্রমাণ আছে এবং তারাই তাদের কথা বলছে। আমাদের সনাতনীরা তো এমন কোনো কোথাও জঙ্গি সংগঠনে জড়িত নেই, এই বিশ্বের মাঝে সনাতনীরা কোনো জঙ্গি সংগঠনে জড়ানো থাকে না এবং যারা বলছে তারা নিজেরাই সন্ত্রাসী কার্যে লিপ্ত আছে, এটা অ্যাভেলেবেল প্রমাণ আছে এবং তাদের বিরুদ্ধে মামলা মকদ্দমা বহুত আছে এবং বাংলাদেশের নির্বাচিত সরকাররাও তাদের জঙ্গি বলে আখ্যায়িত করেছে এবং অন্যান্য খাত থেকেও এবং বিশ্ব থেকেও তাদের জঙ্গি বলে আখ্যায়িত করা। কিন্তু সনাতনীদের যে জঙ্গি বলে আখ্যায়িত করা ইসকন, ইসকন কোনো আলাদা কোনো ধর্ম না তো, ইসকন সনাতনের একটা সংসারের নাম, এটা একটা সংসার ভিত্তিক কথা বলতে পারি। এটা ইসকন কার কথা বলছে? ইসকন আমার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর কথা বলছে। আর ইসকন কোনো বিদেশি সংগঠন নয়, ইসকন হচ্ছে বাংলাদেশি শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর আদি পিত্রালয় কিন্তু বাংলাদেশে শ্রীহট্টে। এটা হয়তো এই মৌলবাদীরা অনেকে জানে না, এরা অনেকে এরা জানে না এবং অনেক হিন্দুরাও জানে না। খালি তাদের কথা বলবো না, মুসলিমদের কথা বলবো না, অনেক হিন্দুরাও জানে না। আর সন্ত্রাসী যারা কার্যকলাপে জড়িত তারা তো অনেক কিছু না খোঁজ নিয়ে তাদের মনে যেটা চায় সেটাই তারা বলতে পারে, এটা তারা বলতে পারে, কিন্তু আসলে কার্যকারিতা কতটুকু এটা জানি না। কিন্তু ইসকন কোনো ব্যক্তিগত মত নয়, ইসকন সারা পৃথিবীর সনাতনীদের একটা অঙ্গ, এবং ইসকন হচ্ছে এমন একটা আন্তর্জাতিক ভাবাপন্ন সংঘ যেখানে সব জায়গায় সে যেতে পারে। কিন্তু ইসকনের মূল আদর্শটা কিন্তু শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর পথ, এবং সেটা মহাপ্রভুর নির্দেশিত পথটাকে প্রচার করা। কারণ মহাপ্রভু তখন ইসকনের সৃষ্টি হয়নি, তখন এই যারা আজকে ইসকনকে জঙ্গি বলছে এর বাপেরও জন্ম হয়নি, এর দাদাদেরও জন্ম হয়নি। তখন এই বাংলাদেশে মুসলিম নামে মাত্র হাতে গোনা কিছু মুসলিম ছিলেন কিছু কিছু জায়গায়, কিন্তু এত মুসলিমও ছিল না। আজকে যারা বলছে এদের বাপদাদা হয়তো তখন হিন্দু ছিল, এদের বাপ না থাকলেও এদের তাও এরা তখন হিন্দুই ছিল। আজকে যারা লাফালাফি করছে না, এরা গায়ের জোরে লাফালাফি করছে, তা এরা তখন হিন্দু ছিল। এরা দেখা যাচ্ছে এরা তৎকালীন সময় যখন এই ইসকন সংগঠন আসে তখন মহাপ্রভু নির্দেশিত পথ আছে, পৃথিবীতে যত আছে নগরাদি গ্রাম সর্বত্র প্রচার হবে মোর এই হরি নাম। মহাপ্রভু আরও নির্দেশ দিলেন, শোনো শোনো নিত্যানন্দ শোনো হরিদাস, সর্বত্র শোনো শোনো নিত্যানন্দ শোনো হরিদাস, সর্বত্র মোর কথা করো হে প্রকাশ, প্রতি ঘরে ঘরে গিয়া করো এই ভিক্ষা, ভজ কৃষ্ণ কহ কৃষ্ণ করো কৃষ্ণ শিক্ষা। তাহলে সেই আদর্শটাকে নিয়ে প্রতিটা পৃথিবীর প্রতিটা আনাচে কানাচে ইসকন পৌঁছে গেছে। আমি পারিনি, আমাদের বাবাজি সিদ্ধান্ত মত গৌড়ীয় ধারায় আমরা অনেকে পারিনি, সেটা অভয়চরণা ভক্তিবেদান্ত প্রভুপাদের মধ্য দিয়ে সেটা বিশ্ব আন্তর্জাতিক বাজারে পৌঁছিয়ে গিয়েছে। এটা সনাতন ধর্মকে আনন্দের সহিত সম্বর্ধনা জানিয়ে সকলে গ্রহণ করছে। এটা দেখে এই জঙ্গিদের আনন্দ হচ্ছে না, এই জঙ্গিরা আমাদের জঙ্গি বলছে, এই সনাতনীদের জঙ্গি বলছে, এ কারণেই যে সারা বিশ্বে যখন সনাতনীদেরকে গ্রহণ করছে এদের এখন আর ভালো লাগছে না। এজন্য এরা বলতেই পারে, এজন্য আমাদের কোনো কিছু যায় আসে না, এজন্য আমরা একটু বিন্দুমাত্র এদের কথায় আমরা ভয় পাই না। আর ইসকনকে বাদ দিতে হলে সারা পৃথিবী চলবে না,
ইতিমধ্যে আমরা একটা ঘটনা দেখছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভাইরাল হয়েছে, যে বিষয়টা হচ্ছে হলো একটা একটা ইসকন ধরো আর ধরে ধরে জড়াই জবাই করো। তো এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
এটা জঙ্গি সংগঠনের কার্য, ওরা বলতেই পারে। কারণ এখন বাংলাদেশে তো প্রশাসনিক আইনও সেই রকম কঠোরতা নেই এবং বাংলাদেশের গার্জিয়ানই শূন্য হয়ে গেছে। কারণ আমরা তত্ত্ব যাকে অন্তর্বর্তী সরকার মনে করছি সে তো কোনো কথাই বলছে না, সে বোবা না কথা বলতে পারে এটাও আমরা অনেক সময় দেখতে পাচ্ছি না, অনেক সময় আমরা দেখতে পাচ্ছি না, কারণ সে কোনো ব্যাপারেই কোনো কথা বলছে না। তো এখন কথা বলছে না, আমরা মিডিয়াতেও তাকে পাচ্ছি না সেইভাবে। সে এর মধ্যে শুনলাম তিনি অসুস্থ, এখন হয়তো প্রভু তাকে সুস্থ করুক, এটাই আমরা চাই। কিন্তু এই যে যে কথাটা বলছে যে এক একটা স্তন ইসকন ধরে ধরে জবাই কর, এটা সম্পূর্ণ মানবতা বিরোধী এবং বাংলাদেশ বিরোধী, রাষ্ট্রবিরোধী, এবং এটা সন্ত্রাসী কার্যকলাপের স্লোগান। একমাত্র সন্ত্রাসীদের মুখেই এটা শোভা পায় এবং জঙ্গিদের মুখে এটা শোভা পায়। এটা কোনো মুসলমান কিংবা কোনো হিন্দু, কোনো বৌদ্ধ, কোনো খ্রিস্টানের পক্ষে এটা শোভা পায় না, এটা জঙ্গিদের পক্ষে শোভা পায়। কোনো মুসলমানও, জ্ঞানী মুসলমান এবং ধর্মপ্রাণ মুসলমানের পক্ষে এ কথাটাকে বলা এবং এটা তারা বলেও না। আমি বহুত ধর্মপ্রাণ মুসলমানের সাথে চলি, কথা বলেছি, তাদের কাছ থেকে আমি এগুলো দেখিনি। এটা আমার বোধ হয় এরা মুসলমানের মধ্যে পড়ে কিনা তা আমি জানি না, এটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু কোনো প্রকৃত মুসলমানের কাছ থেকে এগুলো আমি পাইনি। যে একজনকে দেবালোকে হত্যার হুমকি এবং জবাই করার কথা বলা হয়, তাহলে একটা পশু করে জবাই, মানুষ কখনো জবাই করার নির্দেশ নেই। তাহলে এদের চিন্তা চেতনা যে কতটুকু, এটা একমাত্র সৃষ্টিকর্তাই জানে।